বর্ষার এক পড়ন্ত বিকেলে কালো মেঘের ঘনঘটার মধ্যে রং বেরঙের ফুলের শোভা দেখতে দেখতে ধীর গতিতে এক ভাঙাচোরা রাস্তা অতিক্রম করে গ্রামের চৌমাথায় এসে উপস্থিত হয়ে দেখলাম রাস্তাগুলি বিভিন্ন দিকে চলে গিয়েছে। সমস্ত রাস্তায় গ্রামের ভিতরের দিকে প্রবেশ করেছে। ডান দিকে রাস্তা ধরে কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম সবুজের ছড়াছড়ি, দূরে লাল ক্ষেত। শেষে ইয়েলেম্মা মন্দির চত্বরে এসে উপস্থিত হলাম। একজন ভক্তকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এটি ইয়েলেম্মা মন্দির। এই গ্রামের দেড়শোরও বেশি পরিবারের বাস। এই গ্রামটি দক্ষিণ শহরতলি জেলার আনেকেল তালুকের মন্টমা এই গ্রামটি দক্ষিণ শহরতলি জেলার আনেকেল তালুকের মন্টপা গ্রাম পঞ্চায়েতের অধীনে। এক সাক্ষাৎকারে এই মন্দিরটির বিষয়ে জানতে পারলাম দেবী ইয়েলাম্মা হলেন শক্তির একটি রূপ, যিনি আবার রেণুকা নামেও পরিচিত। সাধারণত দক্ষিণ ভারতে নানা রাজ্যে এই দেবীর উপাসনা হয়ে থাকে। এই দেবী হলেন শক্তি। তিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের মাতা রেণুকা হিসাবেও পূজিত হন। এই মন্দিরটি বহু পুরাতন। এখানে দেবী খুবই জাগ্রত। পুরাকাল থেকে গ্রামের লোকেরা দেবীকে শ্রদ্ধা ও ভক্তি সহকারে উপাসনা করে আসছেন। পুরনো মন্দিরটি সংস্কার করে একটি নতুন রূপ দেওয়া হয়েছে।
সত্যিই গ্রামের মানুষের মধ্যে আধ্যাত্মিক বোধ এবং ভক্তিভাব কীভাবে জাগ্রত হয়েছে, এই মন্দিরটি হলো শ্রেষ্ঠ নিদর্শন। এই মন্দিরটি আরও একটি দিক নির্দেশ করছে, গ্রামের মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতির ভাব এবং আর্থিক সচ্ছলতা। এটা না হলে এত বড় কাজ বোধ হয় সম্পূর্ণ হতো না। মন্দির বন্ধ থাকার জন্য দেবীকে দর্শন করা হলো না। দেবীর কাছে কামনা করলাম যেন লক্ষ্মীপুরের সমস্ত মানুষের জীবনে সুখ ও সমৃদ্ধি অটুট থাকে, হানাহানি বন্ধ হয়ে বিশ্বে শান্তি ফিরে আসুক। মন্দির চত্বর ঘুরে দেখতে দেখতেই এক ভক্ত এলেন দেবীকে প্রণাম করতে। নান্দনিক দৃষ্টিতে মন্দিরের কারুকার্য অসাধারণ। মন্দির চত্বর ঘুরে মনে প্রশান্তি ও শান্তি অনুভব করলাম। ধন্য লক্ষ্মীপুরের অধিবাসী। ভক্তটি বললেন, এখনও নাট মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি। আরও কিছুটা সময় কাটিয়ে মন্দির থেকে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখলাম ভক্তটি একটি ফোন আলাপে ব্যস্ত। মন্দিরের গাত্রেই তার বাড়ি। তিনি আমাকে ঘরের ভিতরে আসতে অনুরোধ করলেন। লক্ষ্য করলাম বাড়ির চারপাশ খুব পরিষ্কার। বাড়ির প্রবেশপথে সুন্দর আলপনা এঁকে দেওয়া হয়েছে। এখানকার মহিলারা সকালে উঠে অঙ্গন পরিষ্কারের পর আলপনা আঁকাটা একটা রীতি। লক্ষ্য করলাম প্রধানমন্ত্রীর হর ঘর জল সে নল প্রকল্পের কাজ।
ओ जल से नल चालू हो गया?
నేను చెప్తే నేను చెప్తే
पानी
पान
ನೀನು ತಗೊಂಡಿರೋ ಎಲ್ಲರಿಗೂ ಗೊತ್ತಿವೆ
पानी आता है?
एक दिन
ಎಲ್ಲ ಯಾರು ಬಂದು
हैं?
एक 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 दिन ಈ ದಿನ आ गया,
ಹ್ಞೂ ಸ ಹ್ಞೂ ಅದೇ ಅದೇ చెప్ತೀನಿ.
हाँ,
ಲೈನ್ ಬೇರೆ ಐತೆ అని
बंद कर दिया।
बंद कर दिया।
हाँ,
ಲೈನ್ ಇದ್ದೆ ಇದು ಇದ್ದೇ
हाँ,
कल को देते नहीं है,
ತಾನೇ ನಾವು ಹೇಳ್ತಾ ಇದ್ದೀವಿ. ನಾನು ಇದ್ದು ತಾನೇ ತಗೊಂಡಿದ್ದು.
वो उधर
भानुवार को
ನೀನು ತಗೋತೀಯಪ್ಪ, ನೀನು ನಿನ್ನ ಹತ್ರ ಐತೆ ತಗೊಳ್ತೀಯ, ಯಾವಾಗಾನ ಮಾಡ್ಕೊತೀಯ.
वो पानी वो पानी नहीं है, वो उधर वो।
इधर बच्चों में स्नान करना को।
हाँ हाँ। আমি ভক্তটির কাছে ইয়েলেম্মা মন্দির সম্বন্ধে জানতে চাইলাম।
ಈ ಆನೇಕಲ್ ತಾಲೂಕು ಜಿಗಣಿ ಹೋಬಳಿ ಲಕ್ಷ್ಮೀಪುರ ಗ್ರಾಮದಲ್ಲಿ ನಮ್ಮ ತಾತ ಪುರಾತನ ಕಾಲದಿಂದ ಈ ಎಲ್ಲಮ್ಮ ದೇ ಗ್ರಾಮ ದೇವತೆ ಆದಂಥ ನಮ್ಮ ಎಲ್ಲಮ್ಮ ದೇವಿ ಅವ್ರದ್ದು ನಿಜವಾದ ಶಕ್ತಿಪೂರ್ವಕ ಏನೇ ಹರಕೆ ಮಾಡಿಕೊಂಡ್ರು ಆದಷ್ಟು ಬೇಗ ಫಲ ಕೊಡುವಂಥ ತಾಯಿ ನಮ್ಮಮ್ಮ ಎಲ್ಲಮ್ಮ ದೇವಿ. ನಾನು ಹುಟ್ಟಕ್ಕೆ ಮೊದಲಿಂದ ಈ ಚಿಕ್ಕ ಮಂದಿರ ಇತ್ತು. ಒಬ್ಬ ನಮ್ಮ ಊರ ಗ್ರಾಮಸ್ಥರು ಮತ್ತು ಒಬ್ಬ ರಾಜಣ್ಣ ಅಂತ ಒಬ್ಬರಿದ್ದು ಈ ಈ ಜೀರ್ಣೋದ್ಧಾರಕ ಮಾಡಿ ಈ ಗೋಪುರವೆಲ್ಲ ಕಟ್ಟಿಸಿದ್ದಾರೆ. ಎಲ್ಲ ಸೇರಿ ನಾವೆಲ್ಲ ಎಲ್ಲರೂ ಬಂದು ಈ ಇದರಲ್ಲಿ ಬಂದು ಏನೇ ಹರಕೆ ಮಾಡಿಕೊಂಡ್ರು ನೆರವೇರಿಸ್ತಾರೆ ಈ ತಾಯಿ.
গৃহস্বামীর অনুরোধে আমি বাড়িতে প্রবেশ করলাম।
क्या नाम है?
हमारा नाम सुशीला।
হ্যাঁ, সুশীলা। খুব সুন্দর আতিথেয়তা, আমাকে চা দিয়ে সাদর আপ্যায়ন করলেন, খুব ভালো লাগলো।
ಇಲ್ಲಿ.
अम्मा बोले के के खाता है रोज?
हाँ, ಮುದ್ದೆ,
मुद्दे, रागी मुद्दे।
ರಾಗಿ ಮುದ್ದೆ,
ರಾಗಿ ಮುದ್ದೆ,
और ये रागी मुद्दे लंच लंच में खाता है?
ಚಾವಲ್,
ಬಸ್ಸಾರು, ಉಪ್ಸಾರು, ಬಸ್ಸಾರು,
हाँ, बसारू।
ಬಸಾರು,
और क्या क्या खाता है?
ಬಸಾರು खाता, ಚಪ್ ಚಪಾತಿ खाता, चावल खाता,
हाँ, चपाती खाता है, राइस राइस राइस
ರೈಸ್,
ರೈಸು खाता,
राइस खाता,
ಟೊಮೆಟೊ ಬಾತು, ಪಲಾವು, ಪಲಾವು.
टोमेटो भातू,
ಟಮಾಟೊ ಬಾತು, ಪಲಾವು, ದೋಸೆ, ಇಡ್ಲಿ,
पुलाव, इडली डोसा।
ಹ್ಞೂ ದೋಸೆ.
हाँ, ठीक है। সুশীলা আক্কা আমাকে অনুরোধ করলেন দুপুরের খাওয়াটা খেয়ে যেতে। আক্কাকে বললাম, পরের একদিন এসে আপনার বাড়িতে আপনার অনুরোধ আমি রেখে যাব। এই কথা বলে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সূর্য তখন মধ্য গগনে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।